News eighteen বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। সন্ধ্যে ছটা মানে জেলা থেকে সরাসরি। আর আজ জেলা থেকে সরাসরি শুরুতেই আমাদের নজর রাখতে হচ্ছে যে হাইওয়েতে বিভীষিকা। কেন বলছি? ইভটিজিং এর জেরে দুর্ঘটনা, আর এই দুর্ঘটনায় মৃত্যু তরুণীর। গয়ায় অনুষ্ঠানে যাওয়ার পথেই জাতীয় সড়কে ধাওয়া, চন্দননগরে ডান্স ট্রুপের সদস্যদের কটূক্তি, উত্তক্ত মদ্যপ যুবকদের। তারপর তারপর গাড়িতে একাধিকবার ধাক্কা, কাঁকসার কাছে গাড়ি উল্টে মৃত্যু হয় তরুণীর। চিহ্নিত অভিযুক্তদের গাড়ির মালিক।
সোমবার অনুষ্ঠান ছিল গয়ায়। রাতে হুগলির চন্দননগরের বাড়ি থেকে নিজের নাচের দলের সদস্যদের নিয়ে বেরিয়েছিলেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। অভিযোগ, ইভটিজিং এর জেরে দুর্ঘটনায় মৃত্যু হলো তরুণীর।
সুতন্দ্রা দেবী তিনি কিন্তু এই সামনের সিটেই বসেছিলেন আর তার পাশেই কিন্তু চালক। এই গাড়িটাকে কিন্তু ধাওয়া করছিল ওই সাদা গাড়িতে আসা যুবকরা এবং তারপরেই কিন্তু এই গাড়িকে ধাক্কা মারে এবং সামনে যে সুতন্দ্রা দেবী তিনি কিন্তু সামনেই ছিলেন এবং সেখানেই কিন্তু তার গাড়ি উল্টে যাওয়ার কারণে মৃত্যু হয়।
জানা গেছে, রবিবার রাতে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে সুতন্দ্রাদের গাড়ি ছুটছিল গয়ার দিকে। অভিযোগ, বুদবুদ থেকে সুতন্দ্রাদের গাড়ি ধাওয়া করে একটি সাদা গাড়ি। সেই গাড়িতে চার থেকে পাঁচজন মত্ত যুবক ছিল বলে অভিযোগ।
যে সাদা ক্রেটা গাড়ি রয়েছে এই গাড়িতে কিন্তু এই চার চার থেকে পাঁচজন যুবক যেটা জানা যাচ্ছে তারা কিন্তু গাড়িতে করে ধাওয়া করে সুতন্দ্রা দেবীর গাড়ি এবং গাড়ির ভেতর দেখা যাচ্ছে মদ খাওয়ার সরঞ্জাম, অর্থাৎ প্রত্যেকটা সিটে দেখা যাচ্ছে যে গ্লাস রয়েছে।
অভিযোগ, পিছু ধাওয়া করতে করতে ক্রমাগত কটূক্তি করছিল সাদা গাড়িতে থাকা যুবকরা। এভাবেই চার থেকে পাঁচ কিলোমিটার পথ পিছু ধাওয়া করা হয় বলে দাবি।
আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে, হাত দেখাচ্ছিল সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্দা অবস্থা।
কাকে? কজন?
যুবকদের হাত থেকে বাঁচতে নাকি কাঁকসার রন্ডিহা মোড়ের কাছে রাস্তা বদলান সুতন্দ্রাদের গাড়ির চালক। অভিযোগের পরেও রেহাই মেলেনি, সাদা গাড়িটিও পেছন পেছন আসে। এখানেই শেষ নয়, সুতন্দ্রাদের গাড়ি গতি বাড়ালে সাদা গাড়িটি একাধিকবার ধাক্কা মারে বলে অভিযোগ। তখনই উল্টে যায় সুতন্দ্রাদের গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। গাড়ির বাকি যাত্রীরা সামান্য চোট পান।
আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি, ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল। ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তো আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে।
এই গাড়িতে কতজন ছিল তাও বুঝতে পেরেছিলে?
এই গাড়িতে মনে হয় পাঁচজন মতন, পাঁচ ছজন মতন ছেলে ছিল।
স্থানীয়দের দাবি, দুর্ঘটনার পরেই সাদা গাড়িটিকে ফেলে রেখে পালায় ওই গাড়ির সাভাররা। পরে সেটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। সেই গাড়ির নাম্বারের সূত্র ধরে অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা করছেন তদন্তকারীরা। সাহায্য নেওয়া হচ্ছে সিসি ক্যামেরার ফুটেজের। পুলিশ জানতে পেরেছে ঘাতক গাড়ির মালিক পানাগড়ের ব্যবসায়ী বাবলু যাদব, তাঁরও খোঁজ চালাচ্ছে পুলিশ।
কেউ অ্যারেস্ট হয়েছে এখনো স্যার?
চলছে। না, এখনো কোনো অ্যারেস্ট হয়নি। তদন্ত হোক, তারপরে আমি বলবো কি হয়েছে না হয়েছে জানা যাবে।
durgapur থেকে অর্পণ চক্রবর্তী, News eighteen Bangla.
অভিযুক্তদের যে গাড়ির মালিক তার নাম বাবলু যাদব। এই যে ছবিটা দেখছেন, যাদব ট্রেডার্স, এই যে গ্যারেজ, এখান থেকেই এই জায়গায় গ্যারেজ থেকেই গাড়ি ভাড়া করেছিল অভিযুক্তরা। ইতিমধ্যে কাঁকসা ইভটিজিং এর মৃত্যুতে জিজ্ঞাসাবাদ, ইভটিজারদের খোঁজে কাঁকসা থানা। আমি আরো ডিটেল আপনাদের জানাবো, আপডেট দেব। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, অভিযুক্তদের গাড়িটা চিহ্নিত করা গেল, অভিযুক্তদের গাড়ির মালিককে তাও জানা গেল, কিন্তু অভিযুক্তদের কি কোনো খোঁজ পাওয়া গেল?
তারপর এখনো পর্যন্ত অভিযুক্তদের কোনো খোঁজ মেলেনি, যদিও পুলিশ তদন্ত শুরু করেছে। কারণ এই যে গোডাউনটি রয়েছে গাড়ির মালিক অর্থাৎ সাদা গাড়ির যিনি মালিক বাবলু যাদব, তার গোডাউন থেকেই কিন্তু এই গাড়িটি এই যুবকদের দেওয়া হয়। এবং এই যে বাবলু যাদব, তার যে কর্মী, ওই গ্যারেজের যে কর্মী, এক কর্মীকে কিন্তু পুলিশ আটক করছে, কাঁকসা থানার পুলিশ। কারণ তাকে জিজ্ঞাসাবাদ করছে যে কারা এই গাড়ি নিয়েছিল, কোথা থেকে তারা এসেছিল, এবং পুরো বিষয়টাই কিন্তু তদন্ত সাপেক্ষ। সেই কারণেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে, একজনকে আটক করেছে পুলিশ ইতিমধ্যে।
বেশ।